আসসালামু আলাইকুম। শীতের সকালে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। শীত মানে ঠান্ডা, ঠান্ডা মানে সকালেই গরম গরম পিঠা। পিঠা খেতে কে না ভালোবাসে। শীত আসলেই বেড়ে যায় পিঠার কদর। মাঠে ঘাটে হাটে যে যেখানে পাচ্ছে সেখানেই কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে পিঠা খাওয়ার জন্য। কেউ খায় সরষা বাটা দিয়ে, কেউ খায় শুটকে ভর্তা দিয়ে, কেউ খায় গুড় দিয়ে, কেউ খায় মিঠাই দিয়ে। আমাদের এলাকায় খায় লালি দিয়ে, যেটাকে আপনারা বলেন ঝোলা গুড়। এটাকে আমাদের এলাকায় আঞ্চলিক ভাষা বলা হয় লালি। আর এই মুহূর্তে আমি অবস্থান করছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার ২ নং চৌমুহনী ইউনিয়নের নুরুল্লাপুর গ্রামে। এই নুরুল্লাপুর গ্রামে প্রত্যেক বছর শীত আসলেই শুরু হয়ে যায় লালি বানানোর কাজ। তাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে এই লালিটা তৈরি করা হয়। কথা বলবো নুরুল্লাপুর গ্রামের লালি ব্যবসায়ী আয়দর আলী সাহেবের সাথে। জানার চেষ্টা করব কিভাবে এই লালিটি তৈরি করে, কত করে কেজি বিক্রি করে। সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন।
আমরা তো এটা প্রথমে এটা সারা রোপণ করি, সারা রোপণ করার 7-8 মাস এটা কয় আর কি ভালো হয়। কয়ের পরে দেওয়ার পরে এরপরে আমরা এটা মেশিন আছে, কারিগর আছে, কারিগর দেখলাম সাফ করাই, সাফ করে সেটার পরে আমরা মেশিনও নেই, মেশিন গিয়ে এটা ফেরাই, মানে আঁক মারে যেটা আর কি, ফেরাই সেটা আমরা জাল দিই, জাল দিতে দিতে একটা পর্যায়ে গিয়ে সেটা একটা খারাপ পরিণত হয় আর কি। তখন আমরা লামাই সেটা দর্শক যারা আছে হেরা হেরা বিক্রি করে দিই।
এটা তো মনে করেন যে অনেক বছর ধরে চলতেছে। আর আমাদের যে ঐতিহ্য এই লালি কাঠ যেটা প্রতি বছর এটার সিজনে এখানে হয় আর কি, কলা করে লালি বানানো হয়, এলাকার সবাই আসে, আইসে নিয়ে যায় আর কি। খাইতে অনেক সুস্বাদু, এটার মধ্যে কোনো কিছু মিক্স করা হয় না, একদম ফ্রেশ আর কি। এই জন্য সবাই আসে, লালি বানানোর সাথে শেষ হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা। মূলত এই লালিগুলো কি দিয়ে খাওয়া হয়, বৈশিষ্ট্য কি?
এটা বিভিন্ন পিঠা দিয়ে খাওয়া হয় আর কি, বিশেষ করে অগ্রহায়ণ মাসে নতুন ধানের নতুন পিঠা দিয়ে খাওয়া হয় আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে।
এটা অনেক বছর ধরে চলতেছে, মানুষের নেওয়া খাইতেছে, ভালোই ভালোই লাগে, মিষ্টি লাগে।
আচ্ছা, ভালোই লাগে। আচ্ছা, মূলত এই লালি কাঠটা কি কি দিয়ে খাইতে ভালো লাগে?
সকল তুই তো খা, পিঠা সিরা যা আছে সকল তুই তো দিয়ে খা, যে যেটা মন চাই দুই খা, মনে চাই দিয়ে খাই দেখা।
যে যেটা মনে চাই দেয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শীতল পিঠা খাইতেছে, পাটি খাইতেছে, কত যা জিনিস খাইতেছে বাবা।
তো এটা কত বছর ধরে আপনি করছেন?
এটা অনেক, এটা আমার ওই আপর ধরে বাপ দাদারা ঘুরেছে, আমি বর্তমানে এটা করছি। মাঝখানে কয়েক বছর মনে হয় 20-30 বছর করা হয়েছে না, বর্তমানে আবার এই মাঝখানে কয়েক বছর করছি, আবার 2 বছর গ্যাপ গেছি, এই বছর আবার আমি করছি।
আচ্ছা আচ্ছা। তো এটা করে কি আপনি লাভবান?
হ্যাঁ, মোটামুটি লাভবান,
মোটামুটি লাভবান। কত করে কেজি বিক্রি করছেন এখন বর্তমানে?
150 টাকা কেজি, 150 টাকা কেজি।
বর্তমান ১৫০ টাকা কেজি। আচ্ছা, যদি আমার এই ভিডিও দেখে কেউ যদি আপনার কাছ থেকে এই লালি খাটটা নিতে চায় তাহলে কি নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে, নাম্বার আছে
আচ্ছা, আপনার নাম্বার আছে? আচ্ছা, নাম্বারটা একটু বলতে পারবেন? আচ্ছা, বলেন তো একটু।
01728830633।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পেলেন এতক্ষণ ধরে আমাদের এই মাধবপুরের চৌমুহনী ইউনিয়ন নুল্লাপুর গ্রাম থেকে কিভাবে এই আখের রস থেকে লালি তৈরি করা হয়। যদি আপনারা কেউ এখান থেকে লালি নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি গরম গরম লালি কার এখান থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকুন, ভিডিওটি শেয়ার করে দিবেন।
আমার নাম হলো হাজি।